100 मुस्लिम परिवारों के बीच में 50 हिंदू सुरक्षित रह सकता है क्या? नहीं रह सकता।
তা এটা কোনো প্রমাণ দিতে পারবে? প্রমাণ দিক, প্রমাণ দিক না, আমি তো প্রমাণ চাইছি। আজকে Yogi একটা কথা বললে বা শুভেন্দু একটা কথা বললেই তুমি সেটা কেন মেনে নেবে? তুমি নিজে গিয়ে খোঁজ খবর করে দেখো না যে আসল পরিস্থিতিটা কি। মুখে একটা কথা Yogi বলুক, শাহ বলুক, দিলীপ ঘোষ বলুক, এই আমাদের শুভেন্দু বলুক, এই যে সুকান্ত বলুক, বলা, আমি একটা কথা বলে দিলাম এবং কিছু লোক সেই কথা নাচতে আরম্ভ করে দিল। তুমি আমাকে প্রমাণ দিয়ে দেখাও যে মুসলমান এলাকায় হিন্দুরা সুরক্ষিত নয় বা তাদের কোনো বিপদ হচ্ছে। বরঞ্চ আমি বারবার করে দেখছি, আমার অসংখ্য মুসলমান বন্ধুবান্ধব আছে, এই যে কথাগুলো না, এগুলো আমাদের দেশে একটা মুশকিল হচ্ছে। আমাদের দেশে যে এই শিক্ষিত ভদ্রলোক যে ক্লাসটা আছে না, এরা কখনো মুসলমানদের, মানে হিন্দু, তারা কখনো মুসলমানদের সঙ্গে মেশে না, কোনোদিনও মেশে না। হ্যাঁ, তাদের কোনো, আমি আমার বইতে আপনি কি দেশদ্রোহী বইতে আমি লিখেছি যে তুমি যে মুসলমানদের সম্বন্ধে সবসময় খারাপ কথা বলছো, খুব ভালো কথা, তুমি খারাপ কথা বলছো, কিন্তু তুমি নিজে কটা মুসলমানকে তুমি চেনো? হ্যাঁ, তোমার কটা মুসলমান বন্ধু আছে? তুমি কজনের বাড়িতে গেছো, খেয়েছো, কজনের বাড়িতে তুমি রাতে থেকেছো, কজনের সঙ্গে গল্প করেছো, কজনের বাড়িতে গিয়ে তার ছেলেমেয়ের লেখাপড়া, তাদের ভবিষ্যৎ জীবনের স্বপ্ন, তারা কি ভাবছে সেই নিয়ে তাদের সঙ্গে কথা বলেছো? একটাও বন্ধু নেই, একটাও। তোমার সমস্ত কথা হচ্ছে লোকের মুখে শোনা কথা। তুমি নিজে গিয়ে দেখো। আজকে Yogi একটা কথা বললে বা শুভেন্দু একটা কথা বললেই তুমি সেটা কেন মেনে নেবে? তুমি নিজে গিয়ে খোঁজ খবর করে দেখো না যে আসল পরিস্থিতিটা কি। বড় বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, এদের একটা খেলা। আসামে করেছে, ত্রিপুরায় করেছে, উত্তরপ্রদেশে করেছে, সব জায়গায় ওরা করেছে। হ্যাঁ, এখন মহারাষ্ট্রে করছে। এইসব জিনিস, এগুলো কি কোনো একটা সভ্য দেশের লক্ষণ? আমরা মানে হাজার বছর পিছিয়ে যাচ্ছি, যত দিন যাচ্ছে ক্রমশ আরও পেছনের দিকে চলে যাচ্ছে। অন্ধকার আলোর যুগ থেকে অন্ধকার যুগে প্রবেশ করছি। এখন এই ঘৃণার রাজনীতির জন্যে এখন মুসলমানরাই বরঞ্চ, মুসলমানরা তো সংখ্যালঘু, বাংলাদেশে যেরকম হিন্দুরা সংখ্যালঘু, সেরকম ভারতে মুসলমানরা সংখ্যালঘু। যেখানে সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতা বোধ করে, তাদেরকে নতুন করে আবার দেশপ্রেমের পরীক্ষা দিতে হয়। হ্যাঁ, তাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় না, তাদেরকে চাকরি দেওয়া হয় না, তারা চিরকাল দারিদ্র্যের মধ্যে কাটাচ্ছে। যে দেশে সংখ্যালঘু শান্তিতে থাকতে পারে না, যে দেশে সংখ্যালঘু নিজের সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে বাঁচতে পারে না, সে দেশে কোনো গণতন্ত্র নেই। এই জিনিসটা আমাদের দেশে আজ থেকে 10-15 বছর আগেও এরকম একটা ভয়ঙ্কর চেহারা ছিল না। এরা চায় যাতে হিন্দু মুসলমান লাইনে ভারতটা একদম সম্পূর্ণভাবে ভেঙে যায়, এরা এটাই চায়। এবং আদিত্য যোগীর যে ইতিহাস, সেটা যদি কেউ ভালো করে দেখে, আজকাল তো আর কেউ পুরনো ইতিহাস দেখে না, মোদির ইতিহাস দেখে না, শাহের ইতিহাস দেখে না, আরএসএসের ইতিহাস দেখে না, সেরকম যোগীর ইতিহাসও দেখে না। Yogi যেভাবে ক্ষমতায় এসেছে এবং সে যেভাবে একেবারে ঘৃণার রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল, হ্যাঁ, কেউ যদি আদিত্য Yogi গুগলে একটা নিউ ইয়র্ক টাইমস দিয়ে সার্চ করে, তাহলেই আদিত্য যোগীর যে যত অপকর্ম, যত অপকীর্তি, যত দাঙ্গা লাগানোর ইতিহাস, হিংসাত্মক কাজকর্ম, হিংসাত্মক কথাবার্তার যে ইতিহাস, দীর্ঘকালের ইতিহাস, সেটা এত ভয়ঙ্কর যে সেগুলো যদি লোকে জানতে পারে তাহলে বুঝতে পারবে যে এই লোকটা কেন আজকে এই ধরনের কথাবার্তা বলছে। কারণ ওরা ক্রমশই আরও হিংস্র থেকে হিংস্রতর হয়ে উঠছে। হ্যাঁ, এবং এর সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্কই নেই। আমি তোমাকে অনেকবার বলেছি, আমি আরএসএস করেছি, সে যখন করেছি কিছু জানতাম না তখন করেছি, বেরিয়ে চলে এসেছি আজ থেকে 40 বছর আগে। হ্যাঁ, কিন্তু আমি তো এখনও হিন্দু। তুমি যেমন একজন ধর্মপ্রাণ মুসলমান, তুমি রোজা রাখছো, আমি তোমার ধর্মাচরণকে আমি সম্মান করি, তুমি আমার ধর্মাচরণকে সম্মান করবে। তার জন্য আমাদের তো ধর্মান্ধ হতে হবে না। ধর্মভীরু হওয়া বা ধর্মপ্রাণ হওয়া আর ধর্মান্ধ হওয়া, হিংস্র হওয়া দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আমরা ভারতে চিরকালই হিন্দু মুসলমান ধর্মপ্রাণ হিন্দু ধর্মপ্রাণ মুসলমান ধর্মপ্রাণ খ্রিস্টান বৌদ্ধ জৈন শিখ সবাই আমরা একসঙ্গে ছিলাম, একসঙ্গে আমরা থেকেছি, শত শত বছর ধরে আমরা একসঙ্গে থেকেছি। কিন্তু আজকে যেটা হচ্ছে, এরা ভারতকে একদম একটা ধর্মান্ধতার লাইনে সম্পূর্ণ একটা মেরুকরণ করে দিতে চাইছে এবং তার একটা মানে প্রসেস হচ্ছে কিভাবে মিথ্যে কথা বলে, মিথ্যে প্রচার করে, ঘৃণামূলক কথাবার্তা বলে, প্রোপাগান্ডা করে কি করে মানুষের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করা যায়। এবং বিদ্বেষ সৃষ্টি করার প্রধান কারণ যেটা আমি আগে বহুবার আমি তোমাদেরকে বলেছি, সেটা হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যা, হ্যাঁ, মানুষের চাকরি বাকরি নেই, মানুষের শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, মানুষের কৃষকরা আন্দোলন করছে, কৃষকরা মাসের পর মাস আন্দোলন করছে, তাদের ফসল জোর করে কেড়ে নিচ্ছে, জল কেড়ে নিচ্ছে, জঙ্গল কেড়ে নিচ্ছে, জমি কেড়ে নিচ্ছে, হ্যাঁ, শ্রমিকরা কয়লা খনির বিষাক্ত ধোঁয়ায়, হ্যাঁ, শত শত শ্রমিক মারা যাচ্ছে। এগুলো হচ্ছে ভারতের আজকের দৈনন্দিন খবর। মনসান্টোর বীজ তারা নিয়ে তারা মানুষ আত্মহত্যা করছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য জিনিসপত্রের চরম অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, যেটা মানে 5 বছর আগেও আমরা যেটা দেখিনি, হ্যাঁ, এই সমস্ত কিছু থেকে স্বাস্থ্যে সংকট, ঘরে ঘরে বড় বড় অসুখ বিসুখ, মানুষের পয়সা নেই, মানুষ ছেলে মেয়েকে একটা ভালো স্কুলে কলেজে পড়াতে পারে না, হ্যাঁ, কোনো কারোকে একটা বাড়ির লোকেদের মা বাবা, কারোকে মাসি পিসি, কারোকে হাসপাতালে দিতে গেলে, একটা ভালো জায়গায় দিতে গেলে সে খরচ চালাতে পারে না।
হ্যাঁ, ওষুধের দাম, তুমি দোকানে ওষুধ কিনতে চাও, অগ্নিমূল্য ওষুধের দাম। মানে এগুলো হচ্ছে আমাদের প্রতিদিনকার অভিজ্ঞতা। এই সমস্ত যে জিনিসগুলোতে সম্পূর্ণভাবেই যে মোদী সরকারের যে সামগ্রিক ব্যর্থতা, চরম ব্যর্থতা, সেই চরম ব্যর্থতা থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে এই হিন্দু মুসলমান দাঙ্গা এবং হিন্দু মুসলমানের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি করা, বিভেদের রাজনীতি করা, হিংসার রাজনীতি করা, এই ছাড়া এদের বাঁচার আর কোনো পথ নেই। এবং এইভাবে এরা চাইছে যে মানুষের কাছে এদের জারিজুরি ব্যর্থতা বুজরুগি ধরা পড়ে যাচ্ছে, 15 লাখ টাকার গল্প ধরা পড়ে গেছে, ডিমানিটাইজেশনের গল্প ধরা পড়ে গেছে, কোভিডে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে ধরা পড়ে গেছে, সর্বক্ষেত্রে এরা ব্যর্থ। সেই ব্যর্থতার থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে কি করে একটা মাইনরিটি মেজরিটির মধ্যে, সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর মধ্যে কিভাবে একটা পোলারাইজেশন বা মেরুকরণ তৈরি করা যায়, যার জন্যে যা মুখে আসছে তাই বলে যাচ্ছে। আর Yogi এর জন্যে মানে এইসব কথা চিরকাল বলে এসছে, বারবার করে লোককে বলছি, যে কোনো লোক আজকের দিনে এটা খুব সহজ, লাইব্রেরিতেও যেতে হবে না, একটা গুগলে গিয়ে সার্চ করবে Aditya Yogi Uttar Pradesh New York Times, Aditya Yogi Uttar Pradesh CNN, just search করে দেখো না কি হয়। আমি সবাইকে বলছি, যারা তোমার লক্ষ লক্ষ তোমার সাবস্ক্রাইবার আছে তাদেরকে আমি বলছি, তোমরা ভাই বোন দিদি দাদা সবাই সার্চ করে দেখো, দেখবে আদিত্য যোগীর আসল চেহারাটা তোমাদের সামনে সে ভয়ঙ্কর একটা চেহারা, সে কিভাবে সে ক্ষমতা দখল করেছিল এবং কিভাবে সে দাঙ্গার রাজনীতি করে ক্ষমতা এসেছিল, সমস্ত কিছু একদম একদম পরিষ্কার বলা আছে।